আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস। এখানে দুইটা মুরগি, 1.75 কেজি মতো ওজন। তো কিভাবে রান্না করব দেখুন, এর আগে যদিও অনেকবার মুরগির মাংস রান্না দেখিয়েছি। আর ভিউয়ার্স, মাংস কিন্তু পরিষ্কার করে ধুয়ে পানি ঝরাতে দেওয়া আছে, ছাঁকনির পরে রেখেছি যাতে পানি ঝরে যায়। এই যে। তো এখন আমি যেভাবে রান্না করব, এখানে প্রায় খুব বড় সাইজ আলু না, দেশি ছোট সাইজের আলু। এই যে দেখলেই বুঝতে পারছেন, আলুগুলোকে ছিলে নিয়ে একটা আলু 4 টুকরা করে নিয়েছি। তো এখন চুলার মধ্যে কড়াই দিয়েছি, জাল ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিব হাফ কাপ মতো। আলুগুলো তেলের মধ্যে ভেজে নিব প্রায় 2 মিনিট। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। 7-8টা এলাচ, ছোট এলাচ দিয়ে দিলাম তেলের মধ্যে। তেজপাতা দিয়ে দিলাম 2টা টুকরা করে নিয়েছি বড় তেজপাতা। আর এখানে দারুচিনি আছে 5-6 টুকরা, গোলমরিচ 8-10টা, লবঙ্গ 8টা, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। ভিউয়ার্স, এখন এখানে 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ ফেলে নিয়েছি, পোক্ত কাঁচামরিচ, একদম ঝাল আছে, লাল লাল কাঁচামরিচ দিয়ে দিব 8টা। লবণ দিয়ে দিব স্বাদ মতো। কাঁচা পেঁয়াজে লবণ দিলাম, পেঁয়াজটা নরম হবে, পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব। এখন মাংসগুলো দিয়ে দেব। অনেক আগে ধুয়ে রেখেছি, সেজন্য এরকম দলা ধরে আছে। মাংসটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে আস্তে আস্তে মশলা দিয়ে দেবো। শুকনা পড়ে গেলে হাফ কাপ মতো পানি দিব, দিয়ে মাংসটা নরম হবে, তাহলে কড়াইয়ে লেগে যাবে না। এবার আমি মশলাগুলো গুলিয়ে নেব একসঙ্গে করে। আদা বাটা দিব 2 চা চামচ, রসুন বাটা দিব 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, কারণ এর আগে কাঁচামরিচ লাল খুব ঝাল ওই মরিচগুলো দিয়েছি। এখন 1 চা চামচ শুকনা মরিচ দিলাম, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া আরও হাফ চা চামচ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চা চামচ। এটা খুবই মশলাগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, একই তরকারির রেসিপি কখনোই আমাদের ভালো লাগে না। আমরা বুদ্ধি খাটিয়ে এক এক রকম সিস্টেম করে করে রান্না করি, এক এক রকম স্বাদ হয়, কিন্তু খুবই দারুণ লাগে খেতে, কখনোই খারাপ লাগবে না। দেখবেন এভাবে ট্রাই করে। এখন ঝোল দিয়ে দেব রান্না কমপ্লিট হওয়ার জন্য। দেশি মুরগি খুব কষানো খুবই ভালো লাগে, আর এরকমভাবে ঝোল আলুতে রান্না করলে খুব দারুণ লাগে। এটা রুটি, চালের রুটির সঙ্গে, চিতাইয়ের সঙ্গে খেতে আরও দারুণ লাগে। ঝোল দিয়ে আলু মুরগি সমান সমান যেন ঝোল থাকে এরকম পরিমাণ ঝোল দিয়েছি, তার মানে আলু মুরগি সব মুরগির মাংস ঝোলের নিচে আছে। প্রায় 10 মিনিট রান্না হবে, তখন ঝোল কমে যাবে। তো ভিউয়ার্স সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, লো হিট করে দিয়েছি, এইভাবে 2-3 মিনিট রাখবো এবং ঢেকে, তাহলে রান্নাটা হয়ে যাবে। দেখুন তেল ভেসে গেছে। সো ভিউয়ার্স দেখুন, এই যে আলু একদম গলে গেছে, এই যে মাংসও গলে গেছে।
ক্রিম মিলিম লাগা উঠে যায়।
এখন 5 মিনিট পরে বন্ধ করে দেব, নামিয়ে পরিবেশন করব। আর ভিউয়ার্স, ভালো লাগলে এরকম পাতলা ঝোল কিন্তু স্বাস্থ্যসম্মত। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। প্লিজ আমার সঙ্গেই থাকবেন, আমার সহযোগিতা করবেন। আমি আপনাদের পাশে আছি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।